আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসাইন ইমন, DSMS Dhaka, প্রভাষক Mithapur technical and BBM college, homeo বিষয় নিয়ে গবেষণা করছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পাইলস, অশ্ব বা হেমরয়েডস। পাইলস একটি পরিচিত রোগ, পুরুষ মহিলা উভয়ের এটি হতে পারে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর প্রবণতাটা অনেক বেড়ে যায়। তো সাধারণত আমরা মলদ্বারে জ্বালা পড়া বা গুটি বা গেজ আসা বা রক্তস্রাব ইত্যাদি দেখলে বুঝতে পারি যে আমাদের পাইলস হয়ে গেছে। পাইলস হয়ে গেলে যে অপারেশন করতে হবে এমন না, আমাদের হোমিও চিকিৎসায় এর অনেক সুন্দর সুন্দর মেডিসিন আছে, এর উত্তম চিকিৎসা পদ্ধতি আছে। তো আমরা এই চিকিৎসাগুলো নিয়ে আমরা নিজেরাই ভালো থাকতে পারি। তো আমি কিছু ওষুধের নাম বলবো এবং কিছু লক্ষণ বলবো, আপনারা আপনাদের সঙ্গে মিলাই নেবেন অথবা কোনো ভালো হোমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ট্রিটমেন্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তা প্রথমত মলদ্বারে যেটা আসে সেটা হলো যে গ্যাস আসে বা অশ্বাবলি আসে। তা প্রথমত যখন দেখা যায় যে আমাদের অশ্বাবলি চলে আসছে, তখন আমাদের হোমিও মেডিসিনগুলো হচ্ছে Aescula hip, aloes, Ignatia, Agaricus, Ratanhia, Nux vom, sulphur, Alumina, Hamamelis, Kali carb, acid nit, Podophyllum, Medorrhinum, Pulsatilla ইত্যাদি। আবার এটা সব ধরনের পাইলসের গুটির জন্য এই ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে। আবার কিছু কিছু লক্ষণ আছে যে মলদ্বার অত্যন্ত জ্বালা করে, সেক্ষেত্রে আমাদের মেডিসিন হচ্ছে iris vers, aloes, arsenic album, Ammon mur, Ratanhia, nux vom, Carbo animalis, sulphur, Aescula hip ইত্যাদি। আবার দেখা যায় যে কারো মলদ্বার একদম ফাটা ফাটা হয়ে যায়, একদম ছনছনা হয়ে যায়, সেক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে Aescula hip, Agaricus, acid nit, iris vers, Phytolacca, Syphilinum, Causticum, Thuja, phosphorus, Graphites, petroleum ইত্যাদি। আবার দেখা যায় যে কিছু কিছু অর্শের ক্ষেত্রে যে প্রচুর ব্লাড যায়, যে টয়লেটে আমরা যখন বসি তখন দেখা যায় যে ব্লাড আসতেছে বা এমনিও অসারে ব্লাড আসে, সেই ধরনের ক্ষেত্রে আমাদের মেডিসিন হচ্ছে nux vom, acid nit, phosphorus, Ratanhia, carbo veg, psorinum, arsenic, hamamelis, trillium, alumina, alumen ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে পাইলসের মূল কারণটা হচ্ছে যে মলদ্বার মল শক্ত হয়ে যায়, মল শক্ত হয়ে যায়, মল শক্ত হয়ে যাওয়ার জন্য মলদ্বার ফেটে যায়। তা শক্ত মলকে নরম করার জন্য আমাদের হোমিওতে যে মেডিসিনগুলো আছে তার মধ্যে উত্তম মেডিসিন হচ্ছে nux vom, bryonia, alumina, tuberculinum, hydrastis can, kali carb, natrum mur, causticum ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে কারো কারো মলদ্বারে চুলকানি থাকে, তা এই চুলকানির জন্য যদি পাইলস আছে সেক্ষেত্রে আমাদের ওষুধ হচ্ছে antim crud, sanicula, cina, lycopodium, spigelia, sabadilla, phosphorus, acid nit ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে মলদ্বারে ব্যথা, দেখা যায় যে পাইলস বোঝা যাচ্ছে না, ব্লাডও আসতেছে না, কিন্তু মলদ্বারটা সব সময় কেন জানি ব্যথা করে। সেক্ষেত্রে ওষুধ হচ্ছে alumina, aescula hip, graphites, nux vom, sulphur, Ratanhia ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে অনেক গর্ভবতী মহিলা আছে যারা পাইলসের সমস্যার সম্মুখীন হয়ে যায়। তা গর্ভাবস্থায় পাইলসের মেডিসিন হচ্ছে Collinsonia, lycopodium, lachesis, sulphur, aescula hip, nux vom, ignatia ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে সব সময় টয়লেট হয় না, কিন্তু বায়ু নিঃসরণ হয়, দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হয়, সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে graphites, carbo veg, bryonia, antim crud, alumina ইত্যাদি। আবার দেখা যায় যে কোনো কোনো পাইলসের ক্ষেত্রে মলদ্বার বের হয়ে আসে, সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে যে অ্যাসিড নাইট, পডোফাইলিয়াম, রুটাজি, ইগনেশিয়া। আবার দেখা যায় যে মলত্যাগকালে মলদ্বার বের হয়ে আসে না, কিন্তু মনে হয় সব সময় যে মলদ্বারটা বের হয়ে আসবে। সেক্ষেত্রে আমাদের মেডিসিন হচ্ছে sepia, sulphur, acid sulph, hypericum, opium, medorrhinum, nux vom, sulphur, আরও অনেক মেডিসিন আছে। আবার দেখা যায় যে মলদ্বার বন্ধ হয়ে থাকে, অনেকগুলান গুটি আসে, গুটির জন্য মলদ্বারটা টোটালি বন্ধ হয়ে থাকে। সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে অ্যালোজ। আবার কিছু কিছু রুগী আসে, তারা বলে যে আমার মলদ্বারটা এত বেশি জ্বালা করে যে মনে হয় কাঁচ দিয়ে কেটে গেছে। এ ধরনের ক্ষেত্রে র্যাটানিয়া খুব ভালো একটা মেডিসিন। আবার অনেক রুগী আসে যারা বলে যে আমার পাইলসের সমস্যাটা এমন যে মনে হচ্ছে যে মলদ্বারে আঙ্গুরের থোড়ার মতো এরকম অনেকগুলা অশ্বাবলী। সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে অ্যালোজ, পডোফাইলিয়াম, এই দুটো মেডিসিন খুব ভালো কাজ করে এরকম অবস্থায়। আবার দেখা যায় যে ছোট বাচ্চাদের পাইলস, ছোট বাচ্চাদের পাইলসের ক্ষেত্রে ওষুধ হচ্ছে nux vom, podophyllum, hydrastis can, acid nit, Ratanhia ইত্যাদি। আচ্ছা, এছাড়াও বিভিন্ন কারণে পাইলস আসে। যদি দেখা যায় যে পাতলা পায়খানার জন্য পাইলস আসতেছে, যে দীর্ঘদিন ধরে পাতলা পায়খানা বা আইবিএস আছে, আমাশযুক্ত পায়খানা, সেক্ষেত্রে বারবার টয়লেটে যেতে হচ্ছে, পাইলস আসতেছে, সেক্ষেত্রে মেডিসিন আছে আলাদা। সেক্ষেত্রে পডোফাইলিয়াম, নাক্সভম, সালফার, অ্যালোজ ইত্যাদি ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে কৃমির কারণে, যে দীর্ঘদিন ধরে কৃমির কারণে আমরা মলদ্বারে বারবার হাত দিচ্ছি, মলদ্বার ছিলে যাচ্ছে, ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে সিনা, স্যাবাডিলা, স্পাইজেলিয়া, টিউবারকুলিনাম, টিউক্রিয়াম ইত্যাদি খুব ভালো কাজ করে। তো প্রতিটা লক্ষণ ভেদে আমাদের আলাদা আলাদা চিকিৎসা এখানে দেয়া হয়। তো আর একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, পাইলসের চিকিৎসায় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় হলো পায়খানাকে নরম রাখা। তো পায়খানাকে নরম রাখার জন্য আমরা ইসবগুলের ভুসিটা সেবন করব। তা অনেকের ধারণা যে ইসবগুলের ভুসিটা অনেকক্ষণ ভিজে রেখে খেতে হয়, তা এটা ভুল ধারণা। ইসবগুলের ভুসিটা সঙ্গে সঙ্গে গুলায় নিয়ে একদম পাতলা অবস্থায় খেতে হয়, বেশি একদম গাঢ় করে খাওয়ার প্রয়োজন হয় না।
আর হচ্ছে সব সময় যাতে পায়খানা নরম থাকে এজন্য সেমি লিকুইড যে খাবারগুলো আছে এই খাবারগুলো অবশ্যই খেতে হবে। সব সময় যাতে পায়খানা নরম থাকে যে ধরনের খাবার, ঝোল জাতীয় খাবার, এ জাতীয় ফলমূল এগুলো বেশি বেশি করে খেতে হবে। তো আপনারা যে বিষয়গুলোকে আমি বললাম এই বিষয়গুলোকে গুরুত্ব দেবেন। ভালো স্থানীয় কোনো হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনারা এই চিকিৎসাটা করাইতে পারেন তাহলে ইনশাল্লাহ হয়তো বা অপারেশন করতে হবে না, আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।